নির্বাচন কমিশন প্রস্তুত থাকলেও নির্বাচন নিয়ে সময়ক্ষেপণ করা হচ্ছে এমন মন্তব্য করেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের ডাঙ্গাপাড়ায় এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, নির্বাচিত প্রতিনিধি ছাড়া কোনো সংস্কার হবে না, তাই বর্তমান সরকারকে নির্বাচন নিয়ে টালবাহানা না করার অনুরোধ জানান তিনি। এ সময় অন্তর্বর্তী সরকার দেশের দৃশ্যমান কোনো সংস্কার করতে পারেনি বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
মুক্তি পেয়েছেন শেখ হাসিনার হাত থেকে। বাংলাদেশের সংস্কারের কথা যারা বলছেন, আরে সংস্কার তো করবে রাজনীতিবিদরা, সংস্কার করবে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিরা। নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্ট ছাড়া কোন সংস্কার অতীতে কখনো হয়েছে? আগামী দিনেও কোনো সংস্কার হবে না নির্বাচিত প্রতিনিধি ছাড়া।